হরে কৃষ্ণ, সুস্বাগতম ভগবদ্গীতা ধারাবাহিকে। আজকে আমরা পড়ব শ্লোক নম্বর একুশ বাইশ, এবং এই একুশ নম্বর শ্লোকটি অর্জুন বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে, এবং এটি অর্জুনের প্রথম শ্লোক। ভগবদ্গীতায় অর্জুন এই প্রথমবার কিছু বলতে যাচ্ছেন। তো শ্লোক হচ্ছে এই প্রকারে: অর্জুন উবাচ সেনয়োর্ভয়োর্মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত যাবৎ এতন্নিরীক্ষেয়হং যুদ্ধ কামানবস্থিতান কৈর্ময়া সহ যুদ্ধব্যম অস্মিন রণ সমুদ্যমে। অনুবাদ: অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। অর্জুন প্রথম যেই শ্লোকটি বলছে শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে। শ্রীকৃষ্ণকে অর্জুনের সারথি, ড্রাইভার। এই ভগবদ্গীতার যিনি বক্তা কৃষ্ণ, যিনি এই ভগবদ্গীতা অর্জুনকে একটু পরে দান করবেন, সেই ভগবদ্গীতার প্রধান বক্তা এবং মহাভারতের যে প্রধান নির্দেশক, যার মাধ্যমে, যার প্রত্যেকটা শব্দকে পালন করার মাধ্যমে পাণ্ডবরা বিজয় লাভ করে, সেই কৃষ্ণ ভগবান স্বয়ং এখানে অর্জুনের সারথি হয়ে আছেন। এবং অর্জুনের সারথি হওয়ার পেছনে কি উদ্দেশ্য? অর্জুনের সারথি হওয়ার পেছনে বিশেষ উদ্দেশ্য হচ্ছে অর্জুনের যেই মার্গদর্শন দরকার, সেই মার্গদর্শনের জন্য সবচাইতে উত্তম হচ্ছে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু মার্গদর্শন করেও তো যুদ্ধ করতে পারতেন, ভগবান চাইলে যুদ্ধ করতে পারতেন এবং ডাইরেকশনও দিতে পারতেন, কিন্তু তিনি কেবল ডাইরেকশনটাই বেছে নিয়েছেন, যুদ্ধটা বেছে নেননি। বলছেন না, আমি অস্ত্র ধরব না, কোনো প্রকারের অস্ত্র ধরব না। ভগবানের অস্ত্র ধরার দরকারও নেই, ভগবান কারো পক্ষে আছে মানে সে বিজয়ী সুনিশ্চিত। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে ভগবান এই যুদ্ধের যেই বিশেষ শ্রেয় বা এই যুদ্ধের জন্য ভগবানের ইশারার মাধ্যমেই সমস্ত শত্রু বা বিরোধী পক্ষের সমস্ত দুশ্মনরা খুব সহজেই মৃত্যুবরণ করতে পারে বা তাদের পরাজিত করা যেতে পারে, তার জন্য যুদ্ধ করার কোনো প্রয়োজনই নেই। কিন্তু এই যুদ্ধ হচ্ছে ধর্মযুদ্ধ, এবং এক ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করে তার প্রজাকে সে নিজে সুরক্ষা দেবে।
কোনো অন্য ব্যক্তি এসে যদি কোনো প্রজাদের সুরক্ষা দেয় তবে সেটা রাজার ক্রেডিট হয় না। জন্য ভগবান শ্রীকৃষ্ণ চাইছেন যে অর্জুন এবং পাণ্ডবদেরকে এই যুদ্ধে সক্রিয় করে তাদের মাধ্যমে বিজয় সুনিশ্চিত করা, এবং ভগবান শ্রীকৃষ্ণ কেবলমাত্র অ্যাজ এ মেন্টর এখানে ছিলেন। এবং এই জন্য এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে বলছে অচ্যুত। অচ্যুত মানে যিনি চ্যুত হন না। কিসের থেকে চ্যুত হন না? তার ভক্তদের কৃপা করা থেকে বা ভক্তদের আশীর্বাদ থেকে, ভক্তদের নির্দেশনা থেকে কখনো চ্যুত হন না। ভক্তদের প্রতি অত্যন্ত কৃপা পরবশ। সেই সূত্রে অচ্যুত ভগবান বলছে, কে বলছে? অর্জুন। হে অচ্যুত, কি করো, আমাকে দুই পক্ষের সৈন্যদের মাঝখানে নিয়ে চলো, যাতে আমি দেখতে পাই আমাদের সাথে যুদ্ধ করতে কারা আসছে বা কে অত্যন্ত উৎসাহী হয়ে যুদ্ধ করতে আসছে এখানে, এই মহাসংগ্রামে আমাকে কাদের সাথে যুদ্ধ করতে। অর্জুন জানতো সেইটি, এমন নয় যে অর্জুন জানতো না কারা কারা বিপক্ষে আছে, কিন্তু এই কোয়েশ্চেনটা করছে কেন? কারণ এই কোয়েশ্চেনের মাধ্যমে অর্জুন ধীরে ধীরে ভগবানের সাথে কমফোর্টেবল হতে পারবে। এবং ভগবান স্বয়ং যিনি ড্রাইভার হয়ে আছেন অর্জুনের, যে অর্জুন জানে ভগবানের মহানতা, সেই ব্যক্তি মহান ব্যক্তি যিনি ত্রিলোকের নাথ, সেই মহান ব্যক্তি ভগবান নারায়ণ স্বয়ং যার সারথি হয়ে আছেন, সেই ব্যক্তিকে অর্জুন নির্দেশ দিচ্ছে, অত্যন্ত কনফিডেন্সের সাথে নির্দেশ দিচ্ছে। কেন? কারণ অর্জুন জানে যে আমি এই যুদ্ধে বাস্তবিক করতে আমার সফলতার একটাই সূত্র হতে পারে, সেটা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে যেইভাবে নির্দেশ দেবেন তার নির্দেশ অনুসারে চলা। তো সেই জন্যই অর্জুন শুরু করতে যাচ্ছেন। কিভাবে শুরু করেছেন? যে প্রভু আমাকে আগে দুই পক্ষের সৈন্যদের মাঝখানে নিয়ে চলুন। দুই পক্ষের সৈন্যদের দেখতে চায় অর্জুন, কারণ অর্জুনের মধ্যে এক বিশেষ কৃপা বা অনুকম্পা আছে। কি কারণ? কারণ অর্জুন ভক্ত, আর ভক্তদের হৃদয় সদা নির্মল থাকে, ভক্তদের হৃদয় সদা খুব সহজেই গলে যাওয়া হৃদয় হয়। যদিও শত্রুপক্ষ বারবার ডিস্টার্ব করছে, তারপরে অর্জুনের মধ্যে এক দয়া ভাব আছে। সেই দয়া ভাব থেকে অর্জুনের মধ্যে করুণার প্রকট হয়েছিল হৃদয়ে, এবং অর্জুন সেই করুণা থেকে ভগবান শ্রীকৃষ্ণকে আবারও রিকোয়েস্ট করছে যে আমাকে একটু দুই পক্ষের মাঝখানে নিয়ে চলুন, যাতে আমি ভালোভাবে দেখতে পাই কারা যুদ্ধের অভিলাষী হয়ে আমাদের সাথে যুদ্ধ করতে আসছে, কে আছে সামনের দলে, সবাই জানা আছে। তো এই যুদ্ধের যারাই বা সামনে আছে সবার উদ্দেশ্য একটাই, বিজয় লাভ করা, তাই নয় কি? এই জন্য যখন দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিল এবং অর্জুন গিয়েছিল সহযোগিতার জন্য, ভগবান শ্রীকৃষ্ণ দুই পার্ট করে দিয়েছিলেন। এক পার্ট হচ্ছে গিয়ে যে আমি স্বয়ং এবং আমি অস্ত্রহীন, আমি থাকবো এজ এ টিম মেম্বার। অপরপক্ষে আমার নারায়ণী সৈন্য আছে দুই অক্ষৌহিণী, যারা অত্যন্ত সামর্থ্যবান এবং ওই সময়কার সবচেয়ে পাওয়ারফুল যোদ্ধা সংঘ, তো তারা থাকবে এক পক্ষে। তো একটা ভক্তের শরণাগতি বা ভক্তের বিশ্বাস ভগবানের প্রতি প্রমাণ হয় এই জায়গাতে। দুর্যোধন যখন শুনেছিল যে দুই অক্ষৌহিণী সেনা আছে, তো দুর্যোধন অত্যন্ত উৎসাহের সাথে দুই অক্ষৌহিণী সেনার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু ভগবান যখন বলছেন আমি অস্ত্রহীন হয়ে সাধু সাথে থাকবো, তবুও অর্জুন বারবার বলছে প্রভু আমি আপনাকেই চাই। কেন চাই? কারণ অর্জুন ভ্যালিউ বুঝতে পারে ভগবানের। এই জন্য ভগবান এবং ভক্তের বা ভগবানের গুণ মহিমা বোঝার বিশেষ ক্ষমতা কেবল ভক্তদেরই হয়। এখানে শ্রীল প্রভুপাদ খুব সুন্দর করে উল্লেখ করছেন, ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক মধুর ও অপ্রাকৃত। ভক্ত সর্বদাই ভগবানের সেবায় উন্মুখ, ঠিক তেমনি ভগবানও তার ভক্তের কোনো রকম পরিচর্যা করতে সুযোগের অন্বেষণ করেন। কি সুযোগ? এই যে একটা বিশেষ সুযোগ, অর্জুনের মতো এক বিশেষ ভক্তের সেবা করার সুযোগ নিচ্ছেন ভগবান মহাভারতের যুদ্ধে। ভগবান এটাকে সেবা হিসেবে গ্রহণ করছেন। শ্রীল প্রভুপাদ বলছেন যে কিভাবে অর্জুনের ড্রাইভিং করব। আর এরকম ব্যক্তি যদি কারো রথের সারথি হয়, যদি কারো রথের লাগাম ধরে থাকে, তাহলে তার পরাজয় কিভাবে করতে পারে? তো সেই সূত্রে ভগবানের শুদ্ধ ভক্তরূপে অর্জুন কখনোই কৌরবদের যুদ্ধে কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে চাননি, কিন্তু কোনো রকম শান্তিপূর্ণ মীমাংসা করতে অনাগ্রহী দুর্যোধনের দুর্দমনীয় মনোভাব তাকে যুদ্ধে অবতীর্ণ হতে বাধ্য করেছিল। তো প্রথম কথা হচ্ছে, দুই পক্ষের থেকে যখন একটা শান্তিপূর্ণ প্রস্তাবে রাজি হওয়া যায়, তখনই যুদ্ধ থেকে এড়িয়ে যাওয়া সম্ভব, এবং সেটা পাণ্ডবরা বারবার প্রয়াসও করেছিল। ইভেন ভগবান শ্রীকৃষ্ণও গিয়েছিলেন শান্তি প্রস্তাব নিয়ে। তো যেহেতু দুর্যোধনের পক্ষ থেকে কোনো ধরনের পজিটিভ রেসপন্স আসেনি, ইভেন ভগবান শ্রীকৃষ্ণ যখন পাঁচটা গ্রাম দেওয়ার কথা বলেছিলেন, তখনও দুর্যোধন স্বীকার করেন। দুর্যোধন বলছে একটা সুইয়ের অগ্রভাগে যতটুকু মিট্টি থাকে মাটি ততটুকু পর্যন্ত দেব না, পাকিস্তানের মতো এরকম সিচুয়েশন। তো সেই সিচুয়েশনকে কেন্দ্র করে যুদ্ধে মোটামুটি সবাই যুদ্ধের দিকে অগ্রসর হয়, এবং ভগবান এই যুদ্ধকে সাপোর্ট এই জন্য করেছিলেন কারণ ধর্ম প্রতিষ্ঠা করতে হবে, প্রজাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। কিন্তু এত কিছুর পরেও আমরা দেখতে পাবো এখন অর্জুনের মধ্যে করুণার বিশেষভাবে করুণা প্রকট হয়, এবং সেই করুণা কোথা থেকে আসছে? কারণ ভক্তি থেকে। কে ভগবানের সাথে থেকে ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে করুণা প্রকট হয়, এবং সেই করুণা থেকেই অর্জুন বলছে যে আমি আবার দেখতে চাই কারা যুদ্ধ করতে আসছে। এবং এই আত্মীয় স্বজনদের দেখার মাধ্যমেই অর্জুন ধীরে ধীরে আবার কি হবে, মোহিত হয়ে যাবে, এবং অর্জুন এক এক বিষাদগ্রস্ত সিচুয়েশনে পড়ে যাবে যে আমি কি করতে যাচ্ছি, এবং যার কারণটাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ডাইরেকশন পাওয়া বা নির্দেশনা পাওয়া। সো এই জায়গাতে অর্জুনের এই বিশেষ রিকোয়েস্ট, যে প্রথম শ্লোকের মাধ্যমে অর্জুন কি রিকোয়েস্ট করছে যে প্রভু দয়া করে আমার রথটা দুই দলের সৈন্যের মাঝখানে নিয়ে চলুন। এবং এই দুই দলের সৈন্যের মাঝখানে নিয়ে যাওয়াটা হচ্ছে বিশেষ তাৎপর্যপূর্ণ। কারণ কি? কারণ একটা ব্যক্তি বা একটা যোদ্ধা যখন নিজের আত্মীয়দের বিনাশ নিজের আত্মীয়দের বিনাশকে মতলব অ্যাজিউম করতে পারে, বিনাশকে পূর্ব থেকে বিচার করার ক্ষমতা রাখে, তখন তার মধ্যে এক বিশেষ প্রকারের কি বলে মীমাংসা বা শান্তিপূর্ণ একটা সিচুয়েশন নিয়ে যাওয়ার জন্য বা সে কি করতে পারে যে যুদ্ধ থেকে বিরত হওয়ার জন্য কিছু অপশন খুঁজতে পারে যে দরকার নেই এই যুদ্ধ করার। ঠিক এক্স্যাক্টলি অর্জুনের মধ্যেও এইরকম এক চিন্তার প্রকট হবে। শ্রীল প্রভুপাদ লিখছেন, ভগবান হচ্ছেন সর্বলোক মহেশ্বর, যেহেতু তিনি হচ্ছেন প্রভু, প্রত্যেকেই তার আদেশের অধীন এবং তাই তাকে আদেশ দেওয়ার মতো তার ঊর্ধ্বে আর কেউ নেই। কিন্তু যখন তিনি দেখেন যে কোনো শুদ্ধ ভক্ত তাকে আদেশ করছেন, তখন তিনি দিব্য আনন্দ লাভ করেন, যদিও সকল অবস্থাতেই তিনি হচ্ছেন অভ্রান্ত প্রভু। প্রভু মানে এই নয় যে প্রভু উপরে থাকবে সবসময়, সবসময় মানে প্রভু আমাকে কেউ ইনস্ট্রাকশন দিতে পারবে না, এরকম নয়। প্রভু অত্যন্ত খুশি হন যখন তার ভক্ত তাকে নির্দেশনা দেয় এবং ভক্তের কোনো সেবায় যুক্ত হতে পারেন। এই জন্যই শ্রীল প্রভুপাদ তাৎপর্যটাকে অত্যন্ত এমফেসাইজ করছেন যে কৃষ্ণ কত প্রসন্নতার সাথে অর্জুনের সারথি হওয়ার জন্য তৈরি হচ্ছেন এবং অর্জুনের সারথি হয়ে মহাভারতের যুদ্ধকে লিড করছেন। এই প্রকারে ভক্তি এবং বিশ্বাস ভগবানের চরণ কমলে ভগবানের বিশেষ নির্দেশনা বা ভগবানের যে ডাইরেকশন আমাদের জীবনে নিয়ে আসতে পারে। আমরা কালকে থেকে জানবো কি প্রকারে অর্জুন এই যোদ্ধাদের দেখে সামনের পক্ষ এবং বিপক্ষের দুই দলের যোদ্ধাদের দেখার পরে সে কিভাবে বিশেষ সে কিভাবে কি হয় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায় এবং সে বিষাদগ্রস্ত হয়ে পড়ে এবং সে যুদ্ধ থেকে বিরতি নেওয়ার প্ল্যান করে থাকে। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি, গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ।